মাদারীপুরের কালকিনিতে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে ভাসমান বেডে বিষমুক্ত সবজি চাষ। এই পদ্ধতিতে ইতোমধ্যে ভাগ্যবদল ঘটেছে শতাধিক কৃষকের। বর্তমানে উপজেলার বিভিন্ন এলাকায় এই পদ্ধতিতে লাউ, শসা, লাল শাক, করলা ও মিষ্টি কুমড়া সহ নানা সবজি উৎপাদন করছেন কৃষকরা। এক বিঘা জমিতে ভাসমান বেড তৈরিতে খরচ হয় ২৫ থেকে ৩০ হাজার টাকা। বিপরীতে উৎপাদন খরচে ৩ গুণ বেশি মুনাফা পাওয়া যায়। কোনো রাসায়নিক সার, কীটনাশক বা ঔষধ ব্যবহার না করায় এসব সবজি বাজারে বাড়তি চাহিদা পাচ্ছে।
আমরা এখানে ভাসমান বেড করি। আমাদের প্রতিটা বেডে প্রায় 2,000 থেকে 2,500 টাকা খরচ হয় এবং আমরা যখন বিক্রি করি তখন 20 থেকে 25 হাজার টাকা প্রতিটা বেড প্রতি বিক্রি করতে পারি।
বিভিন্ন চাষ আমরা করি লাল শাক, এ নিয়ে আমরা খুবই একটা লাভবান ইনশাল্লাহ। জায়গাটা পরিত্যক্ত হিসাবে আমরা ভালো একটা লাভবান পাইছি। আমি প্রায় 4 থেকে 5 লক্ষ টাকা ইনশাল্লাহ আমরা প্রতি বছর খরচপাতি দিয়ে আমি ইনকাম করি।
উপজেলার রমজানপুর ইউনিয়নের চরপালর্দি গ্রামে প্রথম এই পদ্ধতিতে সবজি চাষ শুরু হয়। বর্তমানে গ্রামটির ৬০ থেকে ৮০ জন কৃষক পতিত জলাশয়ে কিংবা পুকুরে কচুরিপানা ব্যবহার করে ভাসমান বেডে চাষাবাদ করছেন। একবার বেড তৈরি করলে সারা বছরই তাতে সবজি উৎপাদন করা সম্ভব।
এই জমি খালি পড়ে থাকে, আমরা কচুরি ফেনা দিয়া পচাইয়া আমরা বেড বান্ধিয়া আমরা শাক সবজি তৈরি করি। এই শাক সবজি আমাগো বিষাক্ত মুক্ত, আমরা বাজারে নিলে অনেক দাম পাই।
লাউ চাষ করি আষাঢ় মাস হইতে আমরা এই পর্যন্ত অনেক বেশি, এখনও গাছে জ্বলতে আছে। আমরা এই জায়গায় প্রায় ৬০ জন মানুষে আমরা এই জায়গায় বাসমান করতে আছি।
শুরুর দিকে বিনা খরচে পতিত জমি ব্যবহার করতে দিলেও এখন মালিকরা খাজনা নিচ্ছেন। পাশাপাশি একটি বেড তৈরি করতে খরচ হয় ২,৫০০ থেকে ৩,০০০ টাকা। তবুও কৃষকেরা এই পদ্ধতিকে লাভজনক বলেই বেছে নিচ্ছেন।
এই জমি তখন ফ্রি করতাম, তখন আমাদের জমিওয়ালাদের টাকা দেওয়া লাগতো না। এখন এই আমরা ভাসমান করে এইটায় যখন পুরোপুরি লাভবানে আসছি, এখন আমাদের এই জমির মালিকরাও আমাদের টাকা দিতে হয়, এতে আমরা অনেক লাভবান আছি।
এই আমরা সবাই আমরা 50 জন চাষি, 60 জন চাষি আছি। আমার ভাই শাহিন রেডি দেহা দিতে আমরা এই সবাই এই 60 জন লোকে আমরা করতে আছি, এখন তুই আমরা করতে আছি।
ভাসমান বেড পদ্ধতিতে কৃষকদের সর্বাত্মক সহযোগিতা করছে কালকিনি উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। কৃষকদের দেওয়া হচ্ছে বিনামূল্যে বীজ, নেট, প্রশিক্ষণ ও আর্থিক সহযোগিতা।
আমরা কালকিনি কৃষি বিভাগের পক্ষ থেকে এইখানে এই রমজানপুর ইউনিয়নে আমরা ভাসমান বেডে সবজি চাষ করছি। আমরা কালকিনি কৃষি বিভাগের পক্ষ থেকে যাবতীয় কারিগরি সহযোগিতা এখানকার কৃষকদেরকে করে আসছি। শুরুতে একজন কৃষক এখানে ভাসমান বেডে সবজি চাষ করলেও এখন উদ্বুদ্ধকরণের মাধ্যমে আস্তে আস্তে এখানে প্রায় 60 থেকে 70 জন কৃষক ভাসমান বেডে সবজি চাষ করছে এবং তারা লাভবান হচ্ছে।
এই পদ্ধতিতে সবজি চাষে কৃষক যেমন লাভবান হবে, তেমনি আবাদি জমির পরিমাণ বৃদ্ধি পাবে বলে মনে করেন কালকিনি উপজেলার কৃষি কর্মকর্তা।
এই জমিগুলোতে চাষাবাদের আওতায় বাইরে থাকতো, কিন্তু এই ভাসমান পদ্ধতিতে সবজি চাষ এটা আমরা আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ভাসমান পদ্ধতিতে সবজি চাষ জনপ্রিয়করণ প্রকল্পের আওতায় শুরু করা হয় এবং তার পরবর্তীতে কৃষক এটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং বর্তমানে আমরা ব্র্যাক ব্যাংক ডিআই পার্টনারশিপ প্রকল্পের আওতায় কৃষকদের এই সহযোগিতা অব্যাহত রেখেছি এবং এই নিরাপদ সবজি চাষ দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং জনপ্রিয়তা হচ্ছে, কারণ এখানে সবজি চাষের স্বল্প খরচে কৃষক অধিক মুনাফা লাভবান করতেছে।
ভাসমান বেডে সবজি চাষ প্রমাণ করছে পতিত জমি কিংবা জলাশয়ও হতে পারে কৃষকের সম্পদ। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতা আর কৃষকের উদ্যমে কালকিনি আজ পরিণত হচ্ছে নিরাপদ সবজি উৎপাদনের সম্ভাবনাময় জনপদে।